বর্তমানে আমি রয়েছি চট্টগ্রামের ইপিজেডে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের এখানে কিন্তু একটি গার্মেন্টসের সামনে অবস্থান করছে বিপুল সংখ্যক বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ সহ আপনার বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা জানেন যে আজকে সকাল নয়টা থেকে চট্টগ্রামের ইপিজেডে কিন্তু আপনার দুইটি ফ্যাক্টরির মধ্যে দুইটি ফ্যাক্টরির শ্রমিকদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে আপনার দুই ফ্যাক্টরি ভাঙচুর সহ প্রায় বেশ প্রায় বারো জন শ্রমিক কিন্তু আপনার এখানে আহত হয়েছে। আমরা যেমনটা জানতে পেরেছি যে গত কয়েকদিন আগেই কিন্তু আপনার ইপিজেডের যেই গার্মেন্টসগুলো রয়েছে, যে ফ্যাক্টরিগুলো রয়েছে, সেই ফ্যাক্টরিতে কিন্তু আপনার হচ্ছে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বিভিন্ন শ্রমিকরা কিন্তু এখানে আপনার আন্দোলন করে আসছিল এবং তাদের সেই আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্ন ফ্যাক্টরি কিন্তু সেগুলো কিন্তু আপনার মেনেও নিয়েছিল। কিন্তু এর এর পরবর্তীতে আমরা যেমন জানতে পেরেছি যে আজকে সকালে জেএমএস জেএমএস যেই ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি কিন্তু তাদের যেই দাবি ছিল সেই দাবি তাদের কর্তৃপক্ষ যখন মেনে নেয়, বিষয়টি একটি সুরাহাতে আসে। এর পরপরই কিন্তু মেরিনকোর পক্ষ থেকে মেরিনকোর পক্ষ থেকে কিন্তু তাদেরকে আপনার হামলা করা হয় জেএমএসের উপর এবং এর প্রেক্ষিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সংঘর্ষের রূপ নিয়েছে এবং সংঘর্ষের এরিয়াতে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, যারা কিন্তু এই বিষয়টিকে খুব শক্ত হাতে মোকাবেলা করেছে এবং বর্তমানে পরিস্থিতি কিন্তু অনেকটা থমথমে রয়েছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেরিনকোর পক্ষ থেকেই মেরিনকোর পক্ষ থেকে কিন্তু আপনার বলা হচ্ছে যে আগামী দুই দিন সব রকম কার্যক্রম, তাদের ফ্যাক্টরি সব রকম কার্যক্রম বন্ধ থাকবে এবং এই ঘটনাটা এই ঘোষণাটি আমরা এই মাত্র শুনতে পেলাম, যাতে করে কোনো রকম উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি না হয় এই জন্য কিন্তু আপনার বন্ধ থাকবে ফ্যাক্টরি। আপনি দেখতে পাচ্ছেন যে এই ঘোষণার পরপরই কিন্তু আপনার এই ঘোষণার পরপরই কিন্তু আপনার মেরিনকোর যে সকল শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে বের হয়েছেন। দর্শক, যদি বলে রাখি যে আজকে চট্টগ্রামের জেএমএস এবং মেরিনকোর যে ঘটনায় সেই ঘটনায় কিন্তু আপনার বারো জন শ্রমিক আহত হয়েছেন এবং আহত সকলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যখনই যখনই আপনার ডিক্লারেশন দেওয়া হয় যে আগামী দুই দিন এই ঘটনার প্রেক্ষিতে মেরিনকোর সকল রকম কার্যক্রম বন্ধ থাকবে, ঠিক তখনই ঠিক তখনই কিন্তু আপনার এখানে মেরিনকোর ফ্যাক্টরিরা ফ্যাক্টরির শ্রমিকরা তারা বের হয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, মেরিনকোর সাধারণ শ্রমিকরা কিন্তু বের হচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের কড়া অবস্থানে রেখেছেন এবং যাতে করে কোনো রকম সংঘর্ষ যাতে না হয় এবং কোনো রকম যাতে সংঘর্ষ তারা না জড়ায় সেজন্য।
জিএমএস গার্মেন্টস রয়েছে তারা যেহেতু তাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে, তারা কেন আজকে বিক্ষোভে নামছেন সেই ক্ষোভের দিক থেকে আসলে তারা
যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন আগে থেকেই কিন্তু চট্টগ্রামে শুধু এই মেরিনকো বা জেএমএস নয়, এছাড়া চট্টগ্রামের যে সকল ফ্যাক্টরিগুলো রয়েছে এই ফ্যাক্টরিতে কিন্তু আপনার বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি দাবি নিয়ে তারা আন্দোলন করে আসছিল এবং জেএমএস বা মেরিনকো তাদের ব্যতিক্রম নয়, তারাও সেই দাবি নিয়ে আসে এবং ঘটনাক্রমে আজকে তাদের এই দুইটি ফ্যাক্টরির মধ্যে এক সংঘর্ষের সৃষ্টি হয় এবং সংঘর্ষের ফলে কিন্তু আজকে আপনার প্রায় বারো জন শ্রমিক কিন্তু আপনার আহত হয়। দর্শক দেখতে পাচ্ছেন একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি এবং বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের হাতে রেখেছে এবং তারা এখানে অবস্থান করছেন এবং যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
গার্মেন্টসের সামনে আইন শৃঙ্খলা অংশ সেনাবাহিনী সেনাবাহিনীর অবস্থান রয়েছে। ঠিক তাদের কথা বলে আমরা যেটি জানতে পেরেছি, মূলত দু পক্ষের মধ্যে সংঘর্ষের কারণ যে এই গার্মেন্টসটি দেখা যাচ্ছে যেটি আসলে জিএমএস গার্মেন্টস, সেই গার্মেন্টসের গেল বুধবার তারা আন্দোলনে নামেন, বিক্ষোভ করেন। ঠিক তাদের দাবি যেটি ছিল বেতন বৃদ্ধি, এবং সেই দাবি কিন্তু কর্তৃপক্ষ মেনে নিয়েছিলেন। এবং ঠিক আজকে সকালে মূলত মেরিন কোচ যে গার্মেন্টসটি রয়েছে সেটিও কিন্তু আসলে বিক্ষোভে নামেন এবং সেই সাথে তারা জিএমএস যে গার্মেন্টসের লোকজন রয়েছেন তাদেরকে আসলে সংহতি জানানোর জন্য বলেন।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু কিছুক্ষণ আগেই এই ইপিজেড ছিল কিন্তু আপনার হামলায় জর্জরিত এবং এরপরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখানে তাদের অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ রেখেছেন এবং নিয়ন্ত্রণ নেওয়ার পরপরই কিন্তু আপনার পাল্টে গেছে পুরো ইপিজেডের চিত্র।
ঠিক তারা সংহতি জানাতে ব্যর্থ হন। তারা বলেন যে আসলে তাদের দাবিগুলো যেহেতু মেনে নিয়েছে তারা বিক্ষোভে নামবে না। ঠিক এই ক্ষোভের দিক থেকে আসলে মেরিন কোচের যে সকল গার্মেন্টস কর্মী রয়েছেন তারা আসলে জিএমএস গার্মেন্টসের উপর হামলা চালান।
এখন আগামী দুই দিন যখন আপনার মেরিনকোর পক্ষ থেকে বলা হয় যে ফ্যাক্টরি বন্ধ থাকবে, তার পরপরই কিন্তু আপনার আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে কিন্তু আপনার বের হয়ে যাচ্ছে এখানকার শ্রমিকরা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই কিন্তু তারা সুশৃঙ্খলভাবে বের হয়ে যাচ্ছে এখান থেকে।
এরপরই আসলে এই সংঘর্ষের ঘটনা বলা যাচ্ছে আসলে এখন সেনাবাহিনীর অবস্থান রয়েছে এই গার্মেন্টসের সামনে। বলা যায় এখন পর্যন্ত বারো জন আহত হয়েছে। ঠিক
তো দর্শক শেষ তথ্য পাওয়া মতো দুই ফ্যাক্টরির মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষে প্রায় বারো জন কিন্তু আপনার আহত হয়েছে এবং বর্তমানে পুরো এলাকা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ রয়েছে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই কিন্তু ইপিজেড থেকে শ্রমিকরা বের হচ্ছে।
এই ঘটনাগুলো ঘিরে এখন পর্যন্ত এই এলাকাটি এখনো কিন্তু আসলে থমথমে রয়েছে, এখনো পর্যন্ত রাস্তায় পড়ে আছে। কিন্তু সামনে আমরা দেখতে পেয়েছি যে আসলে একটি ট্রাক্টর পড়ে আছে এবং ঠিক এই গার্মেন্টসের কাজ থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে আসলে ধ্বংস করা হয়েছে।
তো দর্শক এই ছিল চট্টগ্রামের ইপিজেড থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে যে ইপিজেড এলাকায়।